হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। স্বাগত জানাচ্ছি RM Art for Art চ্যানেলে। এখন আমরা দেখতে যাচ্ছি একটি গ্রামের দৃশ্য drawing. তার জন্য প্রথমে একটি ঘর আঁকছি। গ্রামে সাধারণত যে ধরনের ঘর দেখতে পাওয়া যায়, আমি অন্য একটা ঘর আঁকছি, দ্বিতীয় ঘর, দুইটাই ঘর আঁকবো। চাল আঁকলাম, দেয়াল। এখন দুইটা ঘরের মাঝখান থেকে একটা গাছ আঁকবো। গাছের পাতা, নিচের দিকে পাতাগুলো আঁকলাম, আর একটি ঝোপ, উপরের দিকে গাছের লগ কাণ্ডটা আঁকলাম এবং আরেকটি ঝোপ দিলাম। একটি তাল গাছ আঁকছি খুব সহজে শিশুদের শেখার উপযোগী করে। একটি তাল গাছ খুব সহজে, একটি খড়ের গাদা, ধান গাছ যেটা গবাদি পশুর খাদ্য হিসেবে রাখা হয়, সেটা খড়ের গাদা আঁকলাম। অন্য আরেকটি তাল গাছ আঁকছি খুব সহজভাবে শিশুদের আঁকার বোঝার উপযোগী করে। তাল গাছের লগ, গুড়ি কাণ্ড যেটা বলা হয়, সেটা আঁকলাম। নিচে কিছু ঘাস। এরপরে আঁকবো একটা নৌকা। নৌকার ওপরের অংশ, নিচের অংশ, নিচে পানি, নৌকা থাকলে একটু ঢেউ হয়। ওপরে পাটাতন, যেখানে বসার জায়গা। দিগন্ত, একটি দিগন্ত রেখা আঁকলাম, দিগন্ত রেখা আঁকলাম। আমি চেষ্টা করছি খুব সহজে একটা দৃশ্য drawing দেখানোর জন্য। এখন আমি আঁকছি একটি রাস্তা, গ্রামের বাড়িঘরের পাশ দিয়ে যে ধরনের রাস্তা থাকে। এরপরে গবাদি পশুর খাদ্য গ্রহণের জন্য একটি পাত্র, যেটা সাধারণত গরু মহিষকে খেতে দেওয়া হয়।
অঞ্চলভেদে বিভিন্ন রকম নামে একে সম্বোধন করা হয়। কোথাও চারি বলে, কোথাও চারা বলে, কেউ নান্দা বলে। এটা গ্রামের লোকেরা খুব সহজেই বুঝবেন। এবং তার নিচে কিছু ঘাস এঁকে দিলাম। খড়ের গাদার নিচেও কিছু ঘাস লতা পাতা এঁকে দিলাম। এখানেই আমাদের দৃশ্যটা drawing শেষ করছি। ঘরে জানালা দরজা, একটা ঘরে দরজা দিলাম, জানালা দিলাম, কিছু বাঁশ বের হয়ে থাকে সেটা দেখালাম। দেখিয়ে আমাদের প্রথম স্টেপের drawing টা এখানেই শেষ করছি। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।